দেখতে যেমনই হোক বয়স হলো সমস্যা নাই কারণ মন মানসিকতা জিনিসটাই বড় আমি চাই একজন ভালো মনের মানুষ একদম ভালো মনের মানুষ অবশ্যই এখন মানুষের ভিতরে তো যে দেখা যায় না যে তার ভিতরে কি আছে আমি চাই একজন ভালো মন মানুষ সে মানে যেমনই হোক আমার তাতে কোনো সমস্যা নাই দেখাছে বহু বাচ্চা আছে অনেকেরই বলে যে বহু বাচ্চা আছে আমার সাথে সত্যি কথা বলবে আমি মিথ্যা আশ্রয়কে পছন্দ করি না

তারপর আপনাকে বিয়ে করতে চাই মেম্বার সম্পর্কে আপনার কি হয় মেম্বার সম্পর্কে আমার চাচা হয় চাচা পরে বিয়ের পর কি স্বামী হয়ে যাবে এটাই তো মেনে নেওয়া সম্ভব না কারণ যারা আমি ছোট থেকে চাচা বলে ডাকছি তার কি হাজবেন্ড হিসেবে মেনে নেওয়া যায় আর আমি একটা মেয়ে আমার গ্রামে কেন আমি জেনে শুনে তার সাথে তার সংসারটা নষ্ট করব কারণ তার ওয়াইফের সাথে আমার ভালো সম্পর্ক আছে তার চাচি বলে ডাকি আর সে জায়গা আমার সতী না হয়ে যাবে এই জায়গাটা বাজে দেখায় যার কারণে আমি ওনার বিয়ে করব এখন হলো পরে আপনি এসেছেন মেইনলি বিয়ে করার জন্য বিয়ে বসার জন্য আচ্ছা কেমন ছেলে চান বা কেমন মানুষ পেলে আপনি বিয়ে করবেন মানে মানতেই হাসি তো মানুষ পাগল হয়ে যাবে আপনার হাসি তো আমি